আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি Channel21 নিউজে। মুন্সীগঞ্জে কামরুজ্জামান রতনের পক্ষ থেকে কম্বল বিতরণ। মুন্সীগঞ্জ প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। মুন্সীগঞ্জে বাংলাদেশ কেন্দ্রীয় বিএনপির সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক ও মুন্সীগঞ্জ জেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ কামরুজ্জামান রতনের পক্ষ থেকে ৫ শতাধিক অসহায় দরিদ্র মানুষের মাঝে কম্বল বিতরণ করা হয়েছে। মুন্সীগঞ্জ সদর উপজেলার বাংলাবাজার বিএনপির পার্টি অফিসে শুক্রবার বিকাল 4:30টার দিকে কম্বল বিতরণ করা হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সদর উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ বাহাউদ্দিন ব্যাপারী। এ সময় আরও উপস্থিত ছিলেন বাংলাবাজার ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক এস.এম. কামরুজ্জামান। এ সময় আরও উপস্থিত ছিলেন বাংলাবাজার ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক এস.এম. কামরুজ্জামান, বাংলাবাজার ইউনিয়ন বিএনপি সিনিয়র যুগ্ম সম্পাদক মোহাম্মদ ফরিদ, বাংলাবাজার ইউনিয়ন বিএনপি সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আবুল হোসেন, বাংলাবাজার ইউনিয়ন ছাত্রদল সাধারণ সম্পাদক মঞ্জুরুল ইসলাম মুন্না সহ আরও অনেকেই। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।
রহিম। উপস্থিত বাংলা বাজার ইউনিয়নবাসী, আসসালামু আলাইকুম। আমরা আজ এখানে কেন সমবেত হয়েছি, অবশ্যই আপনাদের জানা দরকার। মুন্সিগঞ্জ জেলা বিএনপির সদস্য সচিব, কেন্দ্রীয় নির্বাহী কমিটির সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক জনাব কামরুজ্জামান রতন, জনাব কামরুজ্জামান রতন ভাইয়ের পক্ষ থেকে আজকে আমরা কম্বল বিতরণ করব। আমরা বাংলা বাজার ইউনিয়নের দুস্থ শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণ করব। আপনারা সবাই সিরিয়ালে যার যার কার্ড নিয়ে দাঁড়াবেন, একজন একজন করে আসবেন, আমরা আপনাদেরকে কম্বল দিব।
কেন্দ্রীয় বিএনপির সমাজ কল্যাণ সম্পাদক, মুন্সিগঞ্জ জেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ কামরুজ্জামান রতন। আমাদের মাঝে উপস্থিত আছেন, প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন মুন্সিগঞ্জ সদর থানা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ বাহাউদ্দিন ব্যাপারী, মোহাম্মদ বাহাউদ্দিন ব্যাপারী। আরও উপস্থিত আছেন বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত বাংলা বাজার ইউনিয়নবাসী, আসসালামু আলাইকুম। আমরা আজ এখানে কেন সমবেত হয়েছি, অবশ্যই আপনাদের জানা দরকার।